ভালোবাসার আলো আঁধার।
প্লিজ ফোনটা ধরেন স্যার।
কারে তুই ফোন দিছিস? কারে ফোন দিতেছিলি তুই?
খুশি তাকে
কারে ফোন দিতেছিলি তোরে?
আবার কোনো ঝামেলা হয়েছে নাকি?
ওই আমার ফোন নিয়া আজকে কারে জানি ফোন দিতাছিল।
এই জয়াটা আবার একটা ঝামেলা হয়ে উঠছে নাকি? এই শোনো, ওকে মানে ওই জয়াকে ওই জ্যোতির সাথে রাখো তো।
ম্যাডাম মনে হয় ফোন দিছে, চুপ।
ধর ধর ধর।
এই অপরিচিত নাম্বার। হ্যালো, কেডা?
কি রে কি রে তুই? অর্ক কি করে?
অর্ক হোমওয়ার্ক করছে।
তো হোমওয়ার্ক করছে বাচ্চাটা, তুই চলে এলি কেন?
কি করব, আমাকে এত এত প্রশ্ন করছিল, আমি কি করি, আমার পড়াশোনা শেষ হয়েছে কিনা, আমি চাকরি করি কিনা, অপূর্ব ভাইয়া চাকরি করে, মাহিন ভাইয়া চাকরি করে, তুমি কেন চাকরি করো না? উফ, এত প্রশ্ন। এসব প্রশ্নের উত্তর দিতে গেলে তোর হোমওয়ার্কে ডিস্টার্ব হবে, এই জন্য চলে আসলাম।
একটা ব্যাপার জানিস তো, যেসব বাচ্চারা যত বেশি কোশ্চেন করে তত ওরা ব্রিলিয়ান্ট হয়ে বড় হয়।
আচ্ছা মা, আমি কি ছোটবেলায় অনেক প্রশ্ন করতাম?
কেন তোকে বলবো? No no no. আরে তোরা চলে এসেছিস, সে কখন থেকে তোদের জন্য ওয়েট করছি।
অর্ক কোথায়?
ও এতক্ষণ আমার সাথে খেলছিল, এখন হোমওয়ার্ক করছে।
নন্দিনী, তুমি বরং ফ্রেশ হয়ে নাও, আমাদের শপিংয়ে যেতে হবে। এই অপূর্ব তো কিচ্ছু করবে না, যা করা তোমাকে আমাকে করতে হবে। কি নন্দিনী, কি হয়েছে? Any problem?
যদি কিছু মনে না করেন একটা অনুরোধ করতে চাই, আজকে শপিংয়ে না গেলে হয় না?
তোমার কি শরীর খারাপ?
না, শরীর না, আসলে মনটা, মানে জ্যোতি, শাহিন ভাইয়ের দ্বিতীয় স্ত্রী, ওনাকে মানে ওনাকে পাওয়া যাচ্ছে না। এই অবস্থায়।
বলো কি, পাওয়া যাচ্ছে না মানে? এটা কিভাবে সম্ভব?
পুলিশ ধারণা করছে ওনাকে বাসা থেকে কেউ কিডন্যাপ করেছে। উনি রাতের বেলা আমার পাশেই ঘুমিয়েছিল, আমার পাশে থেকে এরকম করে একজন উধাও হয়ে গেল, এটা আমি কিছুতেই মানতে পারছি না।
ও মাই গড, এটা তো খুবই চিন্তার বিষয়।
হ্যাঁ, সত্যিই চিন্তার বিষয়। কিন্তু নন্দিনী, বিয়ের দিনও তো ঘনিয়ে আসছে, আর কবে শপিং করবে? মা তো তোমাকে প্রতিদিনই বলছেন শপিংয়ে যাওয়ার জন্য, কিন্তু তোমার কোনো না কোনো সমস্যা হয়ে যাচ্ছে।
অপু চুপ থাকবি। নন্দিনী যখন বলছে যে যেতে পারবে না, তাহলে যাওয়ার দরকার নেই, অন্যদিন যাওয়া যাবে। কিন্তু নন্দিনী, শপিংয়ে আমরা যাচ্ছি না ঠিকই, কিন্তু তোমাকে কিন্তু ছাড়ছি না। আজকে এই বাসাতেই থেকে যেতে হবে।
কিন্তু বাসায় না গেলে তো।
আচ্ছা ভাবি, থেকে যাও না, কিচ্ছু হবে না।
নন্দিনী, আজকে কিন্তু তোমাকে কোনোভাবেই ছাড়ছি না। বাসায় গিয়ে এইসব নিয়ে তো আবার দুশ্চিন্তা করবে, তার চেয়ে বরং তোমার রান্নার পরীক্ষা হয়ে যাক। কি বলিস অপূর্ব?
হ্যাঁ, আজকে ভাবি সবাইকে রান্না করে খাওয়াবে। অপূর্ব ভাইয়াকে বিয়ে করতে হলে তো তোমাকে এই পরীক্ষা পাশ করতেই হবে।
আমি তো আসলে শুধু কাজ চালানো রান্নাই পারি, আমার কিন্তু রান্নার হাত তেমন একটা ভালো না।
এই যে শুরু হয়ে গেছে দুশ্চিন্তা। হয় কি, আমি আছি তো।
না, আপনি থাকতে আমার আর কি ভয়।
নন্দিনী, তুমি আমার সাথে এসো, এসো।
বা আমি আসবো তোমাদের সাথে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জি স্যার, আসেন, এসো।
না না, হ্যাঁ, না, এখনো খুঁজে পাইনি আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, পুলিশকে ইনফর্ম করা হয়েছে। জি জি, না ঠিক আছে। আরে বাবা, বললাম তো কাউকে কিছু বলে যায়নি।
ধুর, মনে হচ্ছে একটা মরা বাড়িতে বসে আছি। সারাদিন ধরে পেটে কিছুই পড়েনি, আর ওদিকে কারো খাওয়ার কোনো চিন্তাই নেই। আশ্চর্য।
না না, জ্যোতি এটা করতেই পারে না, ও এমন মেয়েই না। আমি ওকে খুব ভালো করে চিনি।
নিশ্চয় কেউ এটা করিয়েছে।
আরেকজন মাইকিং করে বেড়াচ্ছে। আরে জ্যোতি গেছে তো কি হয়েছে? হ্যাঁ, পুলিশকে তো জানানো হয়েছে তাই না? আর কি চাই? ভাব দেখে মনে হচ্ছে জ্যোতি ফিরে না আসা পর্যন্ত কেউ আর ভাত মুখেই তুলবে না। আচ্ছা, আম্মাকে কি বলবো খাওয়ার কথা? না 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 না, থাক থাক বাবা, যে মুডে আছে কি বললে কি হয় কে জানে। এমনিতেই তো আমার উপর রেগে আছে, এর চেয়ে বরং আমি নিজে গিয়ে দেখি কিছু পাই কিনা। হ্যাঁ, সেটাই ভালো।
Good evening.
কোনো খোঁজ পাওয়া গেল জ্যোতি?
Um, না, এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি।
তাহলে আবার কেন এসেছেন? আমরা বাড়িতে আছি না পালিয়ে গেছি দেখার জন্য?
না না ম্যাম, এভাবে ভাবছেন কেন? আর কেউ পালিয়ে যেতে চাইলে তারার চোখে ফাঁকি দিয়ে পালিয়ে যাওয়া একেবারেই সম্ভব না। আমি আজকে এসেছি অন্য একটা কথা বলতে। জ্যোতির রুম থেকে যে টর্চ লাইটটা পাওয়া গিয়েছে, সে টর্চ লাইটে দুজন পুরুষ এবং দুজন নারীর হাতের ছাপ রয়েছে।
কি হাতের ছাপ পাওয়া গেছে? এটা ধরে নিশ্চয়ই জ্যোতিকে খুঁজে পাওয়া যাবে।
না না, সেটা এখনো বলা সম্ভব না, কিন্তু এটা অনেক বড় একটা ক্লু।
কিন্তু কিডন্যাপারদের হাতের ছাপ তো আপনাদের কাছে নেই, তাহলে কি করে বুঝবেন যে ওটা কার হাতের ছাপ?
সে কারণেই আমাদের আশা। আমরা আপনাদের সবার হাতের ছাপ নিয়ে যাব এবং সেই ছাপগুলোর সাথে টর্চ লাইটে পাওয়া আঙুলের ছাপগুলো মেলাবো। যার হাতের আঙুলের ছাপের সাথে সেই টর্চ লাইটের আঙুলের ছাপ মিলে যাবে, সেই হবে আমাদের এই কেসের মূল সাসপেক্ট, মানে সন্দেহভাজন।
ভাগ্যিস আমার হাতের ছাপ টর্চ লাইটে নেই, আমি তো ওই টর্চ লাইট ধরেও দেখিনি।
আল্লাহ গো, আপনারা এটা কি কইতাছেন? আমি তো প্রথম ওই টর্চ লাইট ধরছিলাম।
ওই না তো আমারও হাতের ছাপ আছে। এর মানে কি আমিও ওই যে কি জানি কইতাছেন, কি কয় এটা রে, এটা কি কয়?
সাসপেক্ট।
সাসপেক্ট। অবশ্যই তুমি এই কেসের অন্যতম সাসপেক্ট।
আমি কিছুই জানি না, সত্যি আমি কিছু জানি না, আমি জানি না কিছু, আমি কিছু দেই নাই, বিশ্বাস করেন, খোদার কসম করে কইতেছি আমি কিছু জানি না। সকালে ওটা দেখার আগে আমি তো ধরার দূরের কথা, দেইও নাই ওটা আমি। আপনারা আমার সাসপেক্ট বানায়েন না, আমার নিয়েন না, দোহাই লাগে, আমার নিতে না করেন না।
চুপ কর নার্গিস। দেখুন, আপনারা হাতের ছাপ নিতে এসেছেন, নিয়ে চলে যান। এমনিতেই আমাদের বাড়ির একটা মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বুঝতেই পারছেন আমাদের সবার মনের অবস্থা। তার উপর আপনি যদি এইভাবে কথা বলেন তাহলে তো সবার মনে আতঙ্ক তৈরি হবে।
ম্যাম, আতঙ্ক তৈরি হয় অপরাধীদের মধ্যে, নির্দোষ মানুষের মধ্যে না।
আপনাকে একটা কথা বলে রাখি,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এ বাড়ির কেউ এই ঘটনার সাথে জড়িত না, আপনাকে আমি একশো ভাগ নিশ্চিত করতে পারি।
জি আম্মা।
দেখুন, সব প্রমাণ না পাওয়া পর্যন্ত আমরা একশো ভাগ নিশ্চিত কখনোই হই না। অপরাধী শনাক্ত না হওয়া পর্যন্ত যে কেউ আমাদের সন্দেহের তালিকায় আসতে পারে, কেউ মানুন আর না মানুন। এমদাদ সাহেব।
জি ম্যাডাম।
সবার ফিঙ্গারপ্রিন্ট কালেক্ট করুন।
শিওর।
সবার আগে নেবেন এই মেয়েটার ফিঙ্গারপ্রিন্ট।
জি। বুড়ো আঙুল দাও, পুরো হাত দাও। প্লিজ। জি, এখানে পুরো আঙুলটা। আপনি এখানে পুরো আঙুল। Thank you madam. Please এখানে আপনার থাম দিন। ওটা Thank you. হুম, এখানে আর আঙুল। হুম,
আমার তো কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। দিন দিন দিন। হ্যাঁ, কোনটা আগে? এটা।
যে কোনো একটা নিন।
ও আচ্ছা
এবার ওটা।
আচ্ছা আচ্ছা, একদম হয়ে গেল না?
Thank you. আসি ম্যাডাম। আসি স্যার।
আরে রাখ না ফোনটা, বললাম না আমি পরে কথা বলছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা। ভাবি, তুমি যে এত মিথ্যাবাদী তা তো আমি জানতাম না।
কেন, আমি আবার কি করলাম?
কি করনি তুমি? মন জয়, মন জয় করেছো ভাবি, কি দারুণ রান্না। আহ, অথচ তুমি তখন কি বললে? বললে তুমি রান্না করতেই পারো না।
তুমি ভালোবেসে খেয়েছো বলেই তোমার কাছে ভালো লেগেছে।
আচ্ছা ওকে, আচ্ছা ভাবি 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 অনেক অনেক কাজ করেছো, অনেক কাজ করেছো, এবার তুমি রেস্ট করো, এগুলো আমার হাতে ছেড়ে দাও।
পারবি তো নিতে?
পারবো না মানে আমি কত কাজ করি তুমি জানো?
পাগল পাগল ছেলে।
সাবধানে।
এসো নন্দিনী, ওর ঝাপটা সব সামলে নিচ্ছ। আমার অপু কিন্তু সত্যি লাকি যে তোমার মতো একটা গুণী মেয়ে ওর পাশে পেয়েছে। জানো তো জীবন কেমন, জীবন যেন পদ্মপাতার উপর টলমল জল। এই সুখ, এই দুঃখ, এই বেদনা, এই সব কিছুকে মাথা পেতে নিয়ে যে মেরুদণ্ডকে সোজা করে চলতে হয়, সেটা তুমি খুব ভালো করে কিন্তু জেনে গেছো। আরে কি হলো?
এমন করে কতদিন কেউ বলে না। একজন বলতেন, মামি, তিনিও।
হুম, দুঃখ করা চলবে না, আজ শুধু আনন্দ। ভাইয়া একটা গান ধরতো।
কি
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
গান? এত এত রাতে গান? না থাক, আজকে করবো না।
আহা, ভাবি আছে, আমরা আছি, ভরপেট খাওয়া দাওয়া হয়েছে, এখন শুধু একটা গান হলে মনে হবে লাইফ is beautiful. মা, ভাইকে একটা গান ধরতে বলো না।
আচ্ছা, তোকে সবাই এত করে বলছে, ধর না একটা গান।
তুমি একটা করো না, তুমি তো ভালো গান গাইতা।
একটা গান ধর। আরে বুঝছিস না, ভাবির মুড ভালো নেই, একটা রোমান্টিক গান গেয়ে পরিবেশটা হালকা কর। তোকে না এসবও বুঝিয়ে দিতে হবে। ওকে, এখন গান হবে। হ্যাঁ, শুরু কর।
ইয়েস।
আপনাকে এখনই থানায় আসতে হবে। এখনই মানে এখনই, প্লিজ।
কোনো কিছু না করে একটা উটকো ঝামেলার মধ্যে পড়ে গেলাম।
কি বলে তুমি? উটকো ঝামেলা? একজন মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর তুমি তাকে বলছো উটকো ঝামেলা?
শোনো, জ্যোতিকে পাওয়া যাচ্ছে না সেটা ঠিক আছে, সেটা তো পুলিশকে জানানো হয়েছে, পুলিশ তদন্ত করবে। তা না, পুলিশ উল্টা আমাদেরকেই সন্দেহ করছে। অদ্ভুত, এটা কি উটকো ঝামেলা না? আম্মা আপনি বলেন।
জ্যোতির রুমে পাওয়া টর্চ লাইটে বেশ কিছু হাতের ছাপ পাওয়া গেছে। মানে যদি একটু ভেঙে বলি, আপনার সাবেক শ্বশুর বাড়ির সবার হাতের ছাপ নেওয়া হয়েছে।